পাশে দাঁড়াতে হবে, কারণ প্রত্যেকে আজকে কষ্টে আছে। আওয়ামী লীগের আমলে এই কষ্টটা তাদের ছিল না। কোভিডের সময় ওই গার্মেন্টস শ্রমিকদের মজুরি আমি নিজে সরাসরি দিয়েছি। ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করছে, যে দলই করুক, ব্যবসায়ী ব্যবসা চালাতে পারে তার জন্য মাত্র 4% সুদে তাকে আমরা ঋণ দিয়েছিলাম, বাকি 5% আমি ভর্তুকি দিতাম। বয়স্ক বিধবা থেকে শুরু করে প্রতিবন্ধী সবাইকে আমি এমনকি স্কুলে যে বাচ্চা যায় মার নামে আমি বৃত্তি উপবৃত্তি দিতাম। সমস্ত টাকা আমার বাজেটে ছিল। 7,97,000 কোটি টাকার বাজেট আমি দিয়ে এসেছি। সেই টাকা কোথায় গেছে ইউনূসের কাছে আমি হিসাব চাই। আবার দেখ, কেন মানুষ কেঁদে ফিরবে? কেন মানুষের ঘরে হাহাকার? কেন আমার শ্রমিকের কান্নায় ঈদের চোখের পানি পড়বে? তার জবাব তাকে দিতে হবে, তার জবাব ইউনূসকে দিতে হবে। কাজে আমি বলবো যে যার যেভাবে আছে, মানুষের জীবন নাভিশ্বাস উঠে গেছে, মানুষকে রক্ষা করতে হবে, এটা আমাদের দায়িত্ব। আমরা তো জীবনে কিছু চাইনি, আমরা দুই বোন আমাদের সব তো বিলে দিয়েছিলাম। আমাদের বাচ্চারা নিজেরা তাদের মেধা দিয়ে পড়াশোনা করে বিশ্বের সেরা সেরা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে তারা কেউ চাকরি করে খাচ্ছে, কেউ কনসালটেন্সি করে, তাদের মতো তারা আছে, তাদের বিরুদ্ধে লেগে আছে, তাদের পিছনে লেগে আছে সে। কাজে এই অন্যায় যেটা আবার দেশের মানুষের সাথে সে করলো, আজকে আবার বৃদ্ধ বনিতা সবাই আজকে কষ্ট পাচ্ছে। বাংলাদেশে কেউ আজকে কেন মেয়েরা এখন আন্দোলন করে রাত 12টার সময়, সন্ধ্যার মধ্যে তাদের ঘরে ফিরতে হয়। শেখ হাসিনা থাকতে আমার পদত্যাগ চায় তারা, আর আমি তাদের নিরাপত্তা দিই। এখন কেমন অবস্থা তাদের? আজকে আমাদের হাজার হাজার ছেলে পেলেদের লেখাপড়া বন্ধ, তাদের ডিগ্রি কেড়ে নিচ্ছে, তাদের পড়তে দিবে না। আওয়ামী লীগের সন্তান হলে পরীক্ষার ফর্ম পাবে না। কেন? আওয়ামী লীগ কি অপরাধ করেছে? দেশ স্বাধীন করে অপরাধ করেছে? তো বাংলাদেশ স্বাধীন না হলে ওই পাকিস্তানিদের বুটের তলায় থাকতে হতো, সেটা তাদের মনে রাখা উচিত। আর ৭১ সালের ৩রা ডিসেম্বর পাকিস্তান ভারত যুদ্ধ শুরু হয়, আর আমাদের মুক্তিযুদ্ধ তো বঙ্গবন্ধু যেদিন থেকে বলেছেন সেই মার্চ মাস থেকে শুরু হয়েছিল। কাজে মুক্তিযোদ্ধা মিত্র বাহিনী একই সাথে যুদ্ধ করে, কিন্তু পাকিস্তান বাহিনী হেরে যায় যুদ্ধে। আজকে যদি আওয়ামী লীগের নাম মুছে যায়, বঙ্গবন্ধুর নাম মুছে যায়, মুক্তিযুদ্ধের সব স্মৃতি মুছে ফেলে, অবশিষ্ট কি থাকে একবার ভেবে দেখুন তো। বঙ্গবন্ধু শেখ মুজিব ফিরে এসেছেন বলেই মিত্র শক্তি ভারতীয় বাহিনী বাংলাদেশ থেকে তিনি ফেরত পাঠাতে পেরেছিলেন, অন্য কেউ হলে পেত না। আজকে যে গভীর এই যে সমুদ্র সীমা, এই আইন বঙ্গবন্ধু শেখ মুজিব ৭৪ সালে করে যান, তারপরে কেউ এটা দিয়ে কাজ করেনি। আমি ক্ষমতা আসার পরে এই সমুদ্রের সীমায় আমাদের অধিকার আমি প্রতিষ্ঠিত করি। আমাদের ল্যান্ড বাউন্ডারি, স্থল সীমানা চুক্তি, এটাও বঙ্গবন্ধু সেই চুক্তি করে গিয়েছিলেন, সংবিধানও সংশোধন করে দিয়ে গেছেন, কিন্তু কেউ বাস্তবায়ন করেনি। আমি ক্ষমতায় আসার পরে এটা বাস্তবায়ন হয় এবং প্রাইম মিনিস্টার মোদী পার্লামেন্ট এটা পাশ করান।
তো শান্তি চুক্তি, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি, গঙ্গা পানি চুক্তি, সবই তো আওয়ামী লীগের করা। আজকে যতগুলি প্রতিষ্ঠান বাংলাদেশ আজকে বদলে গেছে গ্রাম পর্যায় পর্যন্ত, প্রত্যেকটা গ্রাম আমার গ্রাম আমার শহর, এই স্লোগান তুলে প্রত্যেকটা গ্রামকে একটা শহরে উন্নীত কে করেছে? আওয়ামী লীগ করেছে। তা আওয়ামী লীগের অপরাধটা কি? মানুষ শান্তিতে ছিল, সুখে ছিল, খেয়ে পরে ভালো ছিল, ছেলেমেয়েরা লেখাপড়া করতো, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছিলাম। আজকে ফ্রিল্যান্সিং করে ছেলেমেয়েরা বিদেশি পয়সা কামাই করতে পারতো, বিদেশে ট্রেনিং এর জন্য আমরা পাঠাতাম, সব বন্ধ। এই কয়েকটা মাসে দেশটাকে শেষ, কিন্তু সে টাকা পয়সা তারা যথেষ্ট বানিয়েছে। কাজে এদের বিরুদ্ধে আজকে জনমত তৈরি করে এদেরকে উৎখাত করবার জন্য সব ব্যবস্থা নিতে হবে। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।